হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখানে তরকারি রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি করেছি। অনেক ইয়াম্মি হয়েছে, দুর্দান্ত হয়েছে, খুব মজা হয়েছে এটা আজকে খেতে। আর এখানে নিয়ে নিয়েছি আমি করলা ভাজি, আলু দিয়ে তৈরি করেছি, এটাও অনেক ইয়াম্মি হয়েছে। আর এখন আমি তৈরি করে নিচ্ছি বট। বট প্রায় আমার হয়ে আসছে, তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে আজকে খুব জেদ করছিল, আম্মু আমি বট খাবো, কয়েকদিন ধরে বলছিল। তো আজকে সুযোগ পেয়েছি, আজকে বলছি ঠিক আছে রান্না করে দেই, যেহেতু বাচ্চা খাওয়ার ইচ্ছে। তো রুটি রান্না করব। এখন আমার বট তৈরি হয়ে গেছে, এখন এটাকে আমি একটু বাগার দিয়ে দিব। আর বাগারের জন্য আমি একটু পেঁয়াজ কেটে কুচি করে লাল করে নিয়েছি। এখন এটাকে লাল করে ওটাতে দিয়ে দেবো। লাল হওয়ার অপেক্ষা করছি, লাল হলে দিয়ে দেবো। আর হাজবেন্ডকে পাঠিয়েছি একটু বাইরে, মানে নাস্তা এনে দিচ্ছে। নাস্তার জন্য আজকে মুড়ি ভর্তা তৈরি করব। তো ভাবছি ওটার জন্য পেঁয়াজটা কেটে নেই, পেঁয়াজ মরিচগুলো কেটে নেই। আর আলু চপ বেগুনি নিয়ে আসতেছেন, তো ওটা দিয়ে রান্না আজকে খাবো, মুড়ি ভর্তা তৈরি করব। তো আমি এখানে পেঁয়াজ মরিচটা কেটে নিয়েছি, যে আমি লাল করে নিয়েছি পেঁয়াজগুলো, এখন এটাতে দিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে। তো আমি একটু ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি স্মেলের জন্য, লাস্টে দিলে খুব ভালো স্মেলটা আসে, আবার কাঁচামরিচেরটা ভালো লাগে। এখন দিয়ে দিয়েছি যে আলু চপ, বেগুনি আর পুরিটা নিয়ে আসছে। আমি অর্ধেক পুরি খেয়ে নিয়েছি। আর শাশুড়ি মাকে এক একটা দিয়ে আসছি, কারণ উনি তো মুড়ি ভর্তা খাবেন না এত মরিচ ঝাল দিয়ে, তো উনি সিম্পলই খাবেন। তো ওনাকে সিম্পলই দিয়ে আসছি, আমরা তো মুড়ি ভর্তা খাবো। আর নিয়ে আসার সাথে সাথে গরম গরম আমার খুব ভালো লাগছিল, তো আমি খেয়ে নিয়েছি।
সান্ত্রা কিন্তু অতটা ভালো লাগে না আমার কাছে, কিন্তু উনি নিয়ে আসছেন, কি করার, বা খেতেই হয় আমার, আর রোজ খেতে হবে। এটাকে আমি এখন গুঁড়া গুঁড়া করে নিব। ঘরে বানিয়ে খাওয়া যায়, কিন্তু মাঝে মাঝে সবসময় ঘরে বানাতে ইচ্ছে করে না, যেহেতু আমরা দুইটাই মানুষ, এই দুইটা আনলেই এনাফ হয়ে যায়, আর বাইরের অত লাগে না। তো ঘরে দুইটা জিনিস তৈরি করতে একটুও ভালো লাগে না সব সময়। মাঝে মাঝে মন চায় বাইরে থেকেও এনে তৈরি করে নেই, বাসারটা তো রোজ রোজ তৈরি করে দেয়। একটু লেবুর রস দিয়ে দিলেও হয়ে যাবে। আপনারা যে ধনে পাতা, টমেটো, আমি এমনিতে টমেটো ধনে পাতা দিয়ে করি, তো আমি একটু সামান্য একটু লেবুর রস দিয়েছি, আর কিচ্ছু দিব না, কারণ রোজ রোজ টমেটো দিয়ে খেতে আমার ইচ্ছে করে না। আজকে আমার জন্য তৈরি করছি তো, তো উনি কিছু বলছেন না যে তোমার যেভাবে ইচ্ছে সেভাবেই করে দাও। এখন সরিষার তেল একটু দিয়ে দেবো। আর সরিষার তেলের আবার আবার আমরা নিজে বাসায় আচার তৈরি করি, সেসব আচারের আবার মশলাগুলো দিলে, তেল দিলে, সরিষার তেল দিলে আমের আচারেরটা অনেক ইয়াম্মি হয়। তো আমি কিন্তু আজকে সে তেল দেয়নি, সিম্পল সরিষা তেলটাই দিয়েছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।